Guys, good morning, welcome back to my new blog. আবারও চলে এলাম একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। সাথে দেখতে পাচ্ছ তো এখানে কি আছে, বিডি বিডি ব্লগ ওয়ান।
হাই,
তা আজকে ফাইনালি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে সকালে খাওয়া দাওয়া সব কমপ্লিট করেই একদম বেরিয়ে পড়েছি ঘুরতে। তা আইফোনের কোয়ালিটিটা দেখে বুঝতে পারছো যে আইফোনে ব্লগ করছি। তা কোয়ালিটিটা ইমপ্রুভ করার জন্য আইফোনটা কিনেছি। তা আশা করি দেখতে থাকো ব্লগটা, আর পাশের ভিউটা নিতে থাকো। আবার যেখানে যাচ্ছি ভিডিওতে আর টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝতে পেরেছো কোথায় যেতে চলেছি। তাই ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আর এই যে আমাদের বিডি ব্লগ ওয়ান, কোথায় যাচ্ছেন?
যাই কালনাঘাটে ঘুরে আসি, ঠাকুর দেখে আসি।
হ্যাঁ
ঠাকুরের মাহাত্ম্য অবশ্যই তোমাদের বলবো। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, তো পাশের ভিউটা এনজয় করতে থাকো আর সিনেমাটিক শট এনজয় করতে থাকো। আর এদিকে হচ্ছে যে আমার মা আছে, এই যে মা আছে, জেঠি আছে, এখন যাচ্ছে সবাই মিলে, চারজন মিলে বার হয়ে পড়েছি। হ্যাঁ, যেটি রান্নার চ্যানেল আছে যেটি বলে দাও, সুপ্রীতির রান্নার ব্লগ, তাই তো? সবাই মিলে যাচ্ছি। কেমন লাগছে? ভালো লাগছে? তো গাইস ফাইনালি এখন হচ্ছে ফেরিঘাটে মানে পার হবো, নৌকা ওইদিকে দাঁড়িয়ে আছে, ওই যে যাচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। আর এদিকে পাশের ভিউটা দেখো, জাস্ট অসাম ভাই। এদিকের পাশের ভিউটা জাস্ট অসাম, এদিককার ভিউটা দেখো, জাস্ট একটা অসাধারণ ভিউ। তা চলো নৌকায় গিয়ে তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি হচ্ছে যে বোট, সেটা লঞ্চ। তা গাইজ লঞ্চে পুরো উঠে পড়েছি। তা এবার আমরা ওপারে যাবো। আর মনে হচ্ছে মেঘটা যা করেছে, বৃষ্টি তো আসবে, দেখতে তো অসাধারণ লাগছে।
অসাধারণ লাগছে দেখতে,
তা পেছনের ভিউ কিছু সিনেমাটিক শট তোমাদেরকে দেখাচ্ছি। তা ওপারে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। তা দাদা কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে। চলো গিয়ে দেখা যাক, দেখা হচ্ছে আবার ওপারে গিয়ে।
হ্যাঁ, আর এখানে পাশের ভিউটা, গঙ্গার ভিউটা জাস্ট অসাধারণ, দেখতে পাচ্ছ কত বড় একদম। তো ওপারে যেতে হবে।
গাইস পুরো কালনা ফেরিঘাটে চলে এসেছি। তা ফেরিঘাট পুরো এবার পার হবো। আর এদিকে দাদাও ভিডিও শুট করছে, দাদারও ব্লগ হচ্ছে। তা মনে হচ্ছে বৃষ্টি আসবে, বৃষ্টির মধ্যে দেখি কতদূর কি করতে পারি। এদিকে আবার টিকিট কাটতে হবে, এখান থেকে টিকিট দিতে হবে। তা চলো দেখতে থাকো, ওই পা থেকে আবার মনে হয় টোটো ধরতে হবে। চারজন চারজন
চারজন কুড়ি, পনেরো আর হলো পাঁচ কুড়ি, কুড়ি।
ওই চারজন আসো, চারজন চারজন, এই যে এই যে এই লাইনে চারজন। হ্যাঁ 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 এদিক দিয়ে বারোটা হবে। তো গাইস ফাইনালি পুরো টিকিট কাটা কমপ্লিট। এখানে এই পারে এসে টিকিট কাটতে হলো, এপারে এসে টিকিট কাটা কমপ্লিট, দিয়ে টিকিটটা পুরো দিয়ে দিলাম, চারজনের টিকিট। তাই এবার যাচ্ছি টোটো ধরতে। এবার যাই টোটোর কত করে ভাড়া টাড়া নেয় তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো জাস্ট। তো গাইস ফাইনালি পুরো টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি বাবার দিকে রওনা দিয়েছি একদম, তাই তো বলে বাবার দিকে রওনা দিয়েছি। তা একশো আটটা শিব মন্দিরে যাবো, তোমাদেরকে তখন বলিনি, জাস্ট এখন টোটোতে উঠলাম, এখন বললাম তোমাদেরকে। আর তার টাইটেল আর থাম্বনেলটা থেকে বুঝতে পেরেছো যে কোথায় যেতে চলেছি। তা ওখানে ঘোরা শেষ না, আরও ওখান থেকে আরও দুই তিন জায়গায় যাবো। তা চারজনা মিলে বার হয়েছি, কেউ তো সবসময় বেরোয় না, সবারই কাজ থাকে, তাদেরও কাজ থাকে, আমাদেরও কাজ থাকে, মানে অন্যান্য চ্যানেলের। তো সেই হিসাবে দাদা দাদার মাকে নিয়ে বেরিয়েছে, আমি আমার মাকে নিয়ে বার হয়েছি, দিয়ে যে মানে ঘুরিয়ে নিয়ে আসি সবসময় তো, হ্যাঁ বেরিয়ে নিয়ে আসি। আগামী দিনে আরও আরও নতুন নতুন জায়গাতেও বেরিয়ে নিয়ে আসতে হবে, কারণ আগামী দিনে আরও আরও নতুন জায়গায় যাবো, তাই তো। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তা ব্লগটা এনজয় করতে থাকো আর রাস্তার কিছু সিনেমাটিক শট এনজয় করতে থাকো। আবার নেক্সট পুরো একদম মন্দিরের সামনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ফাইনালি একশো আটটা মন্দিরে পুরো চলে এসেছি, দেখতে পাচ্ছ। এদিকে দাদা ভিডিও শুট করছে, আর এদিকে এই যে বলে বাবা, জয় শিব শম্ভু। তা গাইস এখানে একশো আটটা শিব মন্দির আছে, তোমাদেরকেও ঘুরিয়ে দেখাচ্ছি। জাস্ট ভিউটা দেখো, অসাধারণ লাগছে ভাই, সেই লেভেলের। তোমাদেরকে একটা সিনেমাটিক শট নিয়ে তাও তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট তোমরা দেখতে থাকো। এখন একশো আটটা শিব মন্দিরের পুরো ঘুরবো। ফাইনালি একদম চলে এলাম, সে কবে থেকে আসবো আসবো করছি আর আসতেই পারছি না। তা পাশের ভিউটা তো দেখতেই পাচ্ছ, জাস্ট অসাম লাগছে, আর রোদ্দুরে তা আরও বেস্ট ভালো লাগছে। তা চলো কিছু সিনেমাটিক শট তোমরা এনজয় করতে থাকো। আর এখান থেকে ঘুরে আমরা যাবো হচ্ছে যে রাজবাড়িতে। তা রাজবাড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগটার মধ্যে একটা ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে, তাই তোমাদেরকে বলবো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। একটা করে দেখো কালো কালো শিব আছে এদিকে, আর এদিকে আছে সাদা শিব, ঠিক আছে? এই যে একদম সব এরকম ধারা। আর এখানকার নাজারাটা দেখো জাস্ট, ওয়াও ভাই, সেই লেভেলের লাগছে, সেই লেভেলের। আইফোনে ভিডিও শ্যুট করে একটা লেক্স লেভেলের একটা মজাই আলাদা ভাই। আইফোনের ভিডিও শ্যুটের মানে এতটা ভিডিওগ্রাফিতে এতটা সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না যে এতটাই সুন্দর। মানে একশো আটখানা শিব মন্দির আছে, ভাবতে পারছো তো? এইখানটা দিয়ে তো ঘুরবোই, বাট আবার হচ্ছে এই যে ভেতরেও আছে, এই ভেতরেও যাবো, ঠিক আছে। আর ওইদিকে মারা আসছে, মা যেটি আসছে। এতটাই গরম, মানে ঘেমে যাচ্ছি যে এতটাই রোদ্দুরের মানে মানে গরম, মানে বুঝতে পারছো না। নিচে খালি পায়ে হাঁটছি, দেখতেই পাচ্ছ। আর এই নিচের মানে পইটাগুলো বিশাল গরম হয়ে গেছে, মানে হাঁটা যাচ্ছে না। এদিকে জেঠি জেঠি আর মা আমাদের মন্দির থেকে ঘুরে পুরো বাইরে চলে গিয়েছে, মানে খুঁজে পায়নি আমাদেরকে, ঠিক আছে।
ভেতর সামনের দিকে ছবি তুলবো কটা, ভেতর দিকে এদিকে ভালো জায়গা আছে, অত দূর চলে যাচ্ছে, ঘুরে চলে গেলে হবে।
আবার ফোন করেছে, তা গিয়ে নিয়ে আসি, কটা ছবি টবি তুলবো। তো এদিকে আমরা ভিডিও শ্যুট করছিলাম, সিনেমাটিক সিটগুলো তোমাদেরকে দেখাবো, সেই হিসাবে ভিডিওগুলো শ্যুট করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে
তা যাই গিয়ে দেখি। তোমার কেমন লাগছে বলো শিব মন্দিরে এসে একশো আটটাতে?
খুব ভালো লাগছে।
আর রোদ্দুরে কেমন পাচ্ছে,
রোদ্রে পা গরম পুড়ে যাচ্ছে, থাকা যাচ্ছে না, অসম্ভব, মাথা যন্ত্রণা ধরে যাবে এই গরমে।
পুরো তো থাকা যাচ্ছে না, এতটা গরম ভাই। তোমাদের কি বলবো, দেখতেই পাচ্ছ পুরো মুখ চোখ একেবারে কায়েল হয়ে গেছে। হ্যাঁ, মানে মুখ চোখের সিনেমার চেঞ্জ পুরো হয়ে গেছে। তা একশো আটটা শিব মন্দিরে তোমাদেরকে শিবগুলো দেখালাম। এখানে পুরোটাই যত মন্দির আছে সব মন্দিরে পুরো শিব ঠাকুরই আছে, শিব ঠাকুর ছাড়া এখানে অন্য কিছু নেই, ঠিক আছে। একশো আটটা শিব মন্দির মানে হচ্ছে একশো আটটাই হচ্ছে পুরো শিব ঠাকুরের মানে প্রতিষ্ঠিত আছে, ঠিক আছে। এছাড়া এখানে কোনো কিচ্ছু নেই, জাস্ট হচ্ছে যে অসাধারণ ভিউটা দেখতেই পাচ্ছ। এদিকে জল দেওয়া আছে, এখন মনে হয় সিজন চলছে জল ঢালার, সেই হিসাবে এখানে সব জল টল দেওয়া আছে সব কিছু। এখান থেকে নিয়ে জল টলও ঢালা যেতে পারে। ফাইনালি পুরো একদম পুরো মাঝ রাউন্ডে চলে এসেছি। আর এখানে একটা মনে হয় কুয়ো আছে, জানি না জাস্ট কি আছে, মানে কুয়ো কুয়োই আছে নাকি।
একটা বড় চৌবাচ্চা আছে। আর এইদিকের ভিউটা ঠিক একশো আটটা শিব মন্দির পুরো তিনখানা দুখানা রাউন্ডে পুরো মানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এদিকে দাঁড়াতে পারছি না, এতটাই গরম লাগছে, বিশাল গরম লাগছে ভাই, পা মা পুরো পুড়ে যাচ্ছে, এতটাই গরম লাগছে। তা যতটুকু পাচ্ছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। এবার হচ্ছে যে রাজবাড়ির দিকে যাবো, পুরো একশো আটটা শিব মন্দির ঘোরা কমপ্লিট হয়েই গিয়েছে। রোদ্দুরের মধ্যে আর কিছু করতে পারছি না, কটা ছবি তুলবো, ছবি টবি তুলে এখান থেকে বার হয়ে চলে যাবো।
যেখান দিয়ে যেতে হবে।
তো গাইস দেখতে পাচ্ছ এবার যাচ্ছে হচ্ছে যে রাজবাড়িতে, ঠিক আছে, এখানে রাজবাড়ি। তা তো গাইস ফাইনালি এবার রাজবাড়িতে ঢুকেছি, দেখতে পাচ্ছ ফার্স্টেই আছে এটা কামান। আর এই যে পুরো হচ্ছে যে আগেকার দিনের যেসব মন্দিরগুলো হয় সেই মন্দিরটা আছে। আর এখানকার ভিউটা জাস্ট দেখো, এদিকে কাজ চলছে, মানে এখন রাজবাড়ির কাজ চলছে হয়তো, ঠিক আছে। এদিকে গরমে আমার ঘাম ছুটে যাচ্ছে ভাই, তোমাদের জন্য ভিডিও করতে গিয়ে কিচ্ছু করার নেই। হতো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই জায়গাটা হচ্ছে যে যাত্রাপালা হতো, হ্যাঁ। আর এইটা হচ্ছে যে একটা মন্দির, এখানে কি ঠাকুর আছে তোমাদেরকে দেখাতে হবে, দেখি। এখানেও শিব ঠাকুর আছে ভাই, জাস্ট অসাম ভিউটা দেখো, জাস্ট ভিউটা, কত বড় মন্দির, কত বড় নাজারা, একেবারে বিশাল একদম। হ্যাঁ দেখেছি দেখেছি। তো গাইস ওইখান থেকে বার হয়ে এই সামনেই দেখতে পাবে, মানে এখানে আগে হচ্ছে যে মানে রাসযাত্রা টাসযাত্রা হতো, ঠিক আছে, জানি না, জাস্ট আমি বললাম এখানে আগে কি হতো কে জানে। দাদু আগে এখানে কি হতো, এখানে কি হতো বলতে পারবো না।
বহুদিন হয়ে গেছে, সব মেলা হতো রাজবাড়ি।
ও আচ্ছা, রাজবাড়ি মেলা হতো তাই তো। ও
বহুদিন হয়ে গেছে মেলাতে এখন হয়ে গেছে।
দাদু বলতে পারলো না যে এখানে আসলে কি হতো, অনেকদিন আগেকারের পুরোনো জিনিস তো, তাই মানুষের জানে না যে আদৌ এখানে কি হতো। তা এখানকার ভিউটা দেখতে পাচ্ছ এখন মানে পুরোনো হয়ে গেছে তো, তাই এরকম দেখাচ্ছে, মানে আগেকার দিনের ইট দিয়ে তৈরি করা। আর এখানকার ওদিকটাও যেতে হবে, ওদিকটায় যাবো, ওদিককার ভিউটা দেখো জাস্ট অসাম ভাই। আর এদিকে একটা মন্দির আছে, এই যে। তো সব মন্দিরগুলো তোমাদেরকে এবার ভিউ দেখাবো। রোদ্দুরে কথা বলতে পারছি না, যতটুকু পাচ্ছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। তা এবার আমি কিছু সিনেমাটিক শট নিয়ে তোমাদেরকে মন্দির থেকে শুরু করে সব ধরনের যত ধরনের যা কিছু আছে সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, ঠিক আছে। আর এই সামনের গেট দিয়ে হচ্ছে এই মন্দিরটায় ঢোকা যায়, আর ওই দিক দিয়ে গেলে, ঠিক আছে, ওই দিক দিয়ে গেলে এই মন্দিরটায় ঢোকা যায়।
থেকে বার হয়ে এই মন্দিরটার ভিউটা তোমাদেরকে দেখালাম। এবার এই মন্দিরটার পেছন দিকে এসেছি। এই পেছন দিকে এসেছি কারণ হচ্ছে যে তোমাদেরকে দেখাবো যে আগেকার যুগের যে টেরাকোটার কাজগুলো হয় না, জাস্ট দেখো নিখুঁতভাবে করা। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ তো, জাস্ট নিখুঁত ভাই, পুরো সেই লেভেলে। দেখো এখানে কত ধরনের কত কিছু আঁকা আছে, পুরো মন্দিরটাতে ভাই এরকম ধারা কাজ করা, সেম পুরো একদম পুরো অল একদম এরকম কাজ করা, টেরাকোটার কাজ যাকে বলা যায়। দেখো এখানকার পুরো ক্ষুদ্র ক্ষুদ্র ডিজাইনগুলো দেখো ভাই, সেই লেভেলের। আগেকার দিনে মানুষের হাতের একটা ইয়ে আলাদা ছিল, পুরো একদম পুরো হাতের কাজ করা, ঠিক আছে। পুরো যতটুকু আছে মন্দিরটা পুরোটাই টেরাকোটার একটা কাজ করা, মানে বলে বোঝাতে পারবো না, তোমরা এখানে আসলে বুঝতে পারবে যে হাতের কাজটা কতটা সুন্দর। আর পুরনো হয়ে গেছে তো কিছু কিছু জায়গায় ভেঙে গেছে, তাই দেখতে ভালো লাগছে না। যখন একটুখানি ভালো অবস্থায় ছিল তখন দেখলে আরও ভালো লাগতো, ঠিক আছে। পুরো মন্দিরটাতে আমরা পেছন দিকে এলাম তার কারণে যে তোমাদেরকে দেখাবো যে টেরাকোটার কাজটা কিভাবে কত সুন্দরভাবে করা ভাই। দেখো কত সুন্দর, দেখো ঘোড়া আছে, এদিকে একটা মানে মানুষ আছে, আর এদিকে নিচেও আছে, পুরো সেম। আর পুরনো হয়ে গেছে তো তাই অতটা ভিউটা মানে দেখতে অতটা সুন্দর লাগে না, কিন্তু বাট তাও সুন্দর লাগছে। আগেকার দিনের জিনিসের একটা মর্যাদাই ভাই আলাদা, ঠিক আছে। এই যে পুরো ভিউটা। তা তো গাইস এখানকার মানে যেটুকু পারলাম শেয়ার করলাম। এবার নেক্সট ওই যে মন্দিরটা দেখেছিলাম সেই মন্দিরটাতে যাবো, তা তখন তোমাদের সাথে ব্লগটা আবার শেয়ার করছি। তো গাইস এটা দেখতে পাচ্ছ কৃষ্ণচন্দ্র টেম্পল, আর এবার আমরা এর ভেতর দিকে ঢুকবো, ঠিক আছে। পুরো নাজারাটা পুরো ঢুকে গেলাম, আর এখানকার ভিউটা জাস্ট এসাম, অসাম ভাই, অসাম। আর এই যে মন্দিরটা ভাই দেখতে পাচ্ছ তো, আর এই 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 মন্দিরটার ভেতরে গিয়ে দেখবো যে এই মন্দিরটার ভেতরে কি রাধাকৃষ্ণ আছে না কি শিব ঠাকুর আছে। এইটাতে মনে হয় শিব ঠাকুরই আছে আশা করি। যেতে হবে, এই গলিটা দিয়ে যাই। এই যে বৈদ্যনাথ টেম্পল, এটা বিজয় বৈদ্যনাথ টেম্পল। হ্যাঁ, আর এই ভিউটা এখানে মনে হয় জুতোটা খুলে যাই, দেখি এর উপরে কি আছে। এখানেও ভাই শিব ঠাকুর আছে, দেখতেই পাচ্ছ পুরো শিব ঠাকুর। হ্যাঁ, এখানে বেশিরভাগই সব শিব ঠাকুর। ফাইনালি পুরো মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার মন্দির থেকে আমরা হচ্ছে এদিক থেকে বার হয়ে যাবো, দিয়ে ওখানে আমাদের একটা ঠাকুর দেখতে হবে। সেই ঠাকুরটার নাম আমি বলতে পারবো না দাদা। দাদা এই ঠাকুরটার নাম কি বলছিলে?
না না ওই যে যেখানে যাবো,
ও ওটা হচ্ছে মহিষ মর্দিনী,
হ্যাঁ মহিষমর্দানি ঠাকুর, মহিষমর্দানি ঠাকুর দেখতে যাবো।
মহিষ মর্দিনী।
এবার এখান থেকে পুরো ফাইনালি সব কিছু তোমাদেরকে দেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা হচ্ছে যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অল করে রাখো, ঠিক আছে? এবার আমরা হচ্ছে যে মহিষ মহিষমর্দানি যে ঠাকুরটা বললে সে ঠাকুরটার ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তা গাইস চলো ব্লগটা এনজয় করতে থাকো। তো গাইস ফাইনালি হচ্ছে যে মন্দিরটার স্থানে পুরো চলে এসেছি ওই দিক থেকে ঘুরে। এবার হচ্ছে যে যাবো, পুরো মন্দিরটার ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মানে এখানে প্রচুর মেলা বসেছে, তোমাদেরকে বলে বুঝে তারপরে এতটা সুন্দর এবং এত সুন্দর মেলার পরিবেশটা তোমরা আসলেই বুঝতে পারবে। এটা কালনাতে হচ্ছে। তা আমরা ওইদিকে একশো আটটা শিব মন্দির আর হচ্ছে রাজবাড়ি পুরো ঘোরা কমপ্লিট, ওখান থেকে সব কিছু ঘোরা কমপ্লিট করে আমরা এখানে এলাম টোটো ভাড়া করে আবার। তা চলো এখানকার কিছু ভিউ এনজয় করতে থাকো।